আমরা সেই সম্মতি ক্রমে একটা শাস্তির বিধান রাখতে চাই। আপনারা কে কে বলেন? যদি ছয় হাত তুলে বলবেন যে আমরা এই সময় আমরা এটা দিয়ে করি বলি। আমরা যদি কেউ কারো কর্মচারী নিয়ে যায়, কারো অনুপস্থিতি না জানিয়ে আমরা একটা শাস্তির বিধান সামনে আমরা রাখতে চাই। বলেন আপনারা কি বলেন? হাউস কি বলে? এবং আরেকটা কথা ছিল যে আমরা যারা নতুন লোক নিয়ে আসবো এলাকা থেকে, তাদের আমরা এক বছর নিম্নতম একটা বেতন ধরে রাখবো এবং এক বছরের আগে যদি কেউ প্লেট পাঞ্জাব শিখলাম, কাগজ লাগান শিখলো, সেই লোকটা মেশিন সুইচ দেওয়া শিখছে, আরেকজনে ওই লোকটারে আমরা দিই পাঁচ হাজার বা সাত হাজার, উনি বলে আমি এক হাজার টাকা বেশি দিয়ে গেলাম। সেই লোকের কাছে যদি কোনো প্রমাণ হয় যে এক বছর আগে কোনো লোক আমাদের প্রেসে জানায় না নিয়ে গেছেন, সেই লোকের বিরুদ্ধে আমরা জরিমানা বিধান করেছি তিরিশ হাজার টাকা। এটা সর্বক্ষণিক খারাপ পড়ে আদায় করতে আমরা সমস্ত নীতিমালা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আপনারা কি একমত আছেন আমাদের সাথে? বলেন, এটা আছেন? এরপরে আরো কিছু সমস্যা আছে, আমার সভাপতি তো আছে সামনে বলবেন, যে এই কথাগুলো আমার বলা উচিত আমি বলতেছি। আর হলো এই রেটের ব্যাপারটা, এবং কি আমরা কাজ করি, আমাদের না জানিয়ে অন্য প্রেসে চলে যাচ্ছে আমাদের প্লেট, আমাদের কাজ, কিন্তু আমাদের টাকা পাই, টাকার জন্য আমরা লাইব্রেরিতে গেলে আমরা মনে করি এতিম ছেলে দাঁড়ায় রয়েছি, আমাদের চিনার কেউ নাই লাইব্রেরিতে, আমাদের কথা বলার সময় নাই, ওনারা মোবাইল দেখতেছে, আরেকজনে কথা বলতেছে, কিন্তু আমাদের টাকা নিয়ে একটা অধম গেছি, আমরা আল্লাহর দান চাইতেছি না আমরা পাওনা চাইতেছি, এটা আমরা সামনে করে ধ্বংস করে আসা, এইটাও আমরা আপনাদের সমাধান আপনাদের কাছে ছেড়ে দেবো, আমরা দেখবো এটা এটা কিভাবে দেখা যাবে? আমাদের পাওনা আমাদের বুঝাই দিতে হবে। তা আমরা তো একতা নাই, কে বুঝাই দিবে আমাদেরকে? আমি কাজ করি না, আপনারা যা কাজ করেন, সবাই একতাবদ্ধ হন, কারো টাকা লাইব্রেরিতে বেঁধে থাকবে না। যদি আপনারা সবাই একতা থাকেন, কোন পাবলিশার্স আমাদের টাকা বাঁচায় রাখতে পারবে না। কিন্তু আমরা একতা হতে হবে আগে, আগে একতাবদ্ধ আমরা পারবো কিনা এই চিন্তা আমরা সবাই বুকে হাত দিয়ে বলি। আপনারা পারবেন? একতা হতে পারবেন? বলেন, আমরা যদি কেউ মূল লাইব্রেরিতে টাকা না দেয় আমরা চেষ্টা করবো, আমরা প্রয়োজনে প্রেস বন্ধ রাখবো, দুই দিন, একদিন, পাঁচ দিন, এক সপ্তাহ বন্ধ রাখবো। আপনারা রাজি আছেন কেউ? বলেন সবাই, বলেন, হাউসে সবাই হাত তুলে না, এখনো কে কে রাজি নাই একটু বলেন যে রাজি আছেন। আমরা যদি সবাই একতাবদ্ধ থাকি, আমরা এই কাজ আমাদের তো করাইতে হবে। এই কাজ আমরা বাইরে থেকে বিদেশ থেকে করাইতে পারবো না, আমাদের প্রেস মালিকদের করাইতে হবে। হয়তো আমি করবো না, আপনি করবেন না, আরেকজন করবো, পার্শ্ববর্তী কেউ না কেউ করবে।
আপনারা থেকে আমরা থেকে একতাবদ্ধ হই। আর রেটের ব্যাপারে এই আমরা যে রেটটা দিচ্ছি, আমরা সবাই একতা হয়ে অনেকের সাথে বসে আলাপ আলোচনা করে আমাদের রেটটা হয়েছিল, কিন্তু সেই রেট আমরা অনেকে এখন অনেকে কাজ করতেছি না। সেই ক্ষেত্রে অনেকের কাজ কমে যাচ্ছে। আমরা যারা সমিতিতে নেতৃত্ব দিতে আসছি, আমাদের অনেকেই কাজ এখন একটু ভয়ই পায় দিতে, যে না এদের কাছে কাজ দিতে গেলে কম রেট দেওয়া যায় না, রেট টানাটানি হয়ে যায়, সেজন্য তারা আমাদের কাছে কাজ দিতে অনীহা করে। আপনারা যদি চান যে না আমরা যার যার মতো কাজ করব, তাহলে আমাদের নীতিমালাতে কি করবো, তাহলে আমাদের সমিতিতে কি করবো বলেন? আমি যদি আমার নীতি নষ্ট করে কাজ করি তাহলে সমিতি কি করবে? এক ভাই বলে গেছেন এখানে দাঁড়িয়ে যে আমার এখানে কম রেটে কাজ করি, কেন করি? উনি আসছেন, এই কম রেটে কাজ করেনি বিধায় তো আমরা সমিতি করেছি রেট বাড়ানোর জন্য। আমরা রেট বাড়ানোর জন্য আমরা সমিতি করেছি। কেন করেছি? রেট কম রেটে কাজ করি, সামনে ভবিষ্যতে আমরা বেশি রেটে কাজ করব। আমরা যদি সমিতির দ্বারস্থ হব যদি কোনো সমস্যা হয়, কিন্তু আমরা এখানে কোনো কারো বিরুদ্ধে অভিযোগ পাই না। একটা মাত্র অভিযোগ পেয়েছিলাম, আমাদের একজন ভাই দিয়েছে, আর কোনো অভিযোগ আমরা এর মধ্যে পাই নাই। অতএব অভিযোগ না পাইলে এগুলো সমাধান হবে না। আপনার হাউস থেকে অভিযোগ করবেন পরবর্তী সময়, আমার এই সমস্যা, আরেকের সমস্যা, সমস্যা সমিতির চেষ্টা করবে। আমি আরো
অভিযোগ যেটা করছে সমাধান করার জন্য চেষ্টা চলমান।
আর অভিযোগ যারা করেছেন, আমরা সেই অভিযোগের সমাধানও অনেকভাবে চেষ্টা করতেছি এবং চেষ্টার সমাধান হয়েও যাবে ইনশাল্লাহ। আমরা তাকে সমিতি ডেকেছি, তাদের কাছে চিঠি দিয়েছি, চিঠি দেওয়ার পরে তারপর আমরা সমিতি ডেকেছি, সমাধান হবো, তার প্রান্তে আমরা পৌঁছে গেছি। এবং যে সমস্ত লাইব্রেরিতে এরকম আমরা কাজ করি, অনেকেই ভয় পায়। আবার ভয় কিসের? এক লাইব্রেরি চলে গেছে, আর এক লাইব্রেরির কাজ আসবে, আমার কাছে না করলে আপনার কাছে কাজ করাতে হবে, তারা কোথায় কাজ করাবে? তারা তো আর এখানে কাজ বাইরে করাতে পারবে না। ভয় ভাব দিয়ে, বুকে সাহস নিয়ে, সৎ সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। আশা করি আমাদের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আর আমি আর বক্তব্য দিব না, আমার সভাপতি আছেন, আরো লোকজন আছেন, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।